এক হও, লড়াই করো, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, প্রশাসন জবাব চাই, গাড়ি বহরে হামলা কেন? প্রশাসন জবাব চাই, আমার ভাই বললো কেন? বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, খুনি তোদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই। Direct action, direct action, direct action, direct action, direct action, direct action, direct action. আগুন জ্বালো, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, জিয়া লড়বে, রাজপথ ছাড়ি নাই, আরো দেব রক্ত, এসে যাবে অন্যায়, প্রশাসন জবাব চাই, আমার ভাই বললো কেন? এটা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত খুনি তোদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই, আমরা জিয়া লড়বে।
ভাই এদিকে।
সংগ্রামী সাথী ভাইরা, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি ভাই তার বাবার কবর হচ্ছে কবর জিয়ারত করার উদ্দেশ্যে গতকাল দুপুরবেলা গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দেন। সংগ্রামী।
ভাইয়েরা, এই তার গাড়ি পহরে এই স্বৈরাচারের দোসররা আওয়ামী লীগ সন্ত্রাসী হামলা করে আমাদের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী ক্রীড়া বিষয়ক সম্পাদক দিদার ভাইকে পিটিয়ে হত্যা করে। সংগ্রামী সাথী ভাইয়েরা, সাথে সাথে আমাদের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি এস এম জিলানী ভাই গুরুতর আহত, তিনি সহ আরো অনেকেই গুরুতর আহত হয়ে এখন চিকিৎসাধীন আছে। আজকে তার এই প্রতিবাদে জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। সংগ্রামী সাথী ভাইয়েরা, আপনারা সকলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, এই জন্য জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। সংগ্রামী সাথী ভাইয়েরা, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কুড়িগ্রাম পৌর স্বেচ্ছাসেবক দলের সম্মানিত এক নং যুগ্ম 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 আহ্বায়ক আজিজুল ভাই।
বড় ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা মমিন বাড়িতে ফোন, ছবি তোলো,
সংগ্রামী কুড়িগ্রামবাসী এবং আমার জেলা স্বেচ্ছাসেবক দলের সকল ইউনিটের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
কটা ছবি নাম নাও দিয়ে ওইটা মমিন ভাই দেয়া দাও, হইছে কিনা
আমার পৌর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী ভাইরা, আপনারা অবগত আছেন, গতকালকে আমাদের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি জনাব জিলানী ভাইয়ের উপর যে হামলা হয়েছে এবং ক্রীড়া সম্পাদক দিদার ভাইকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। ভাইরা, সম্মানী ভাইরা, আপনারা জানেন এই হত্যার প্রতিবাদে আজকে এই বিক্ষোভ মিছিল। আমি একটি কথা বলতে চাই আওয়ামী লীগের ভাইদের উদ্দেশ্যে, আপনারা ষোলো বছর অনেক গুম খুন করেছেন, আর গুম খুন দিকে যাবেন না। আমরা বলতে চাই, এই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে যেখানে পাবেন সেইখানেই তাদেরকে গণধোলাই দিতে হবে। গণধোলাই না দিলে তারা আবারও এইভাবে মাথা চাড়া দেবে। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ আজিজুল ভাইকে। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সদর থানা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সদস্য সচিব শামীম আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ভাইরা, আপনারা অবগত আছেন, গতকাল আমাদের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি জিলানী ভাই সহ দিদার ভাইকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তো আমরা আজিজুল ভাইয়ের সাথে আমি একটা কথা একমত যে ছাত্রলীগ আওয়ামী লীগকে যেখানে পাওয়া হবে সেখানেই তাদের যদি কোনো ওষুধ প্রয়োগ করা হয় সেটা হচ্ছে মাইক, এটা ফার্স্ট দিয়ে তারপর প্রশাসনের হাতে তুলে দিতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান তারেক তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে।
ধন্যবাদ শামীমকে। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন পৌর স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক মেহেদী হাসান ভাই।
স্বেচ্ছাসেবক জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে আমাদের মাঝে উপস্থিত জেলা স্বেচ্ছাসেবক দলের অন্যতম যুব আহ্বায়ক আরিফ হোসেন কাজল, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সাবেক ছাত্র নেতা আরমান হোসেন সহ পৌর ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সদর উপজেলার নেতৃবৃন্দ ও জেলা পর্যায়ের সকল নেতৃবৃন্দ আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন গতকাল জিলানী ভাই তার নিজ গ্রামের বাড়িতে যাওয়ার পথে বাবার কবর জিয়ারত করার সময় খুনি হাসিনার গোপালগঞ্জের কিছু অসাধু আওয়ামী লীগের ক্যাডার জিলানী ভাইয়ের উপর নির্মম হামলা করে এবং জেলা স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক জিলানী ভাইকে নির্মমভাবে কুপিয়ে।